আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে ও হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমের গ্রাফটিং কিভাবে করবেন বা জোর কলম কিভাবে করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এখনও যারা এই পেজটিকে ফলো করেনি ফলো করে দেবেন, এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা দেখেন এই একটা আমের চারা গাছ নিলাম, বীজ থেকে যেই গাছটা এটা নিলাম, এটা ছয় মাস থেকে এক বছরের একটা গাছ নেবেন, পরিপক্ক গাছ। দেখেন এটা আমরা এক বছরের একটা গাছ নিছি। এই গাছটার মধ্যে আমরা আমের কলমটা করবো। এই দেখেন এই গাছটার মধ্যে আমরা আমের কলমটা করব। আমরা এই গাছটাকে একটু ভালো জায়গায় কেটে নিব, একটু গাঢ় সবুজ জায়গায় কেটে নিব, বাদামি জায়গায়। দেখেন আমরা এখানে কেটে নিচ্ছি গাছটাকে। এখানে কেটে নিলে এক পুলদা কেটে নেবেন যাতে করে সমান হয় জায়গাটা। আমি সমান করে নিলাম। হ্যাঁ, সমান করে নেওয়ার পরে এটাকে আমি ফেলে দিব এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ। মাঝখানে ফেলে নিলাম। ছোটো গাছ হলে মাঝখানে ফাড়া যায়, আর যদি মোটা গাছ হয় তাহলে আপনি সাইডে ফাড়তে হবে। আর এই একটা আমি সায়ন নিলাম। দেখেন এটা হচ্ছে সায়ন, যেই গাছে হচ্ছে আপনার ভালো আম ধরে, এটা হচ্ছে আমি ব্রুনাই কিং নিলাম। যে গাছে ভালো আম ধরে ওই গাছের আম থেকে গাছ থেকে একটা সায়ন নেবেন। দেখেন এরকম ফুটবে ফুটবে ভাব এরকম থাকতে হবে। পরে এই সায়নটা আমি এটার মধ্যে লাগাবো। কিভাবে কাটতে হয় দেখেন, আমি আপনাদের কাটাটা দেখাচ্ছি। এই একটু চ্যাপটা করে কেটে নেবেন, একটু চ্যাপটা করে এই এই জায়গাটা যতটুকু কেটেছেন এই পাশ দিয়ে এতটুকু কেটে নেবেন। এ দেখেন আমি কেটে নিছি, এই পাশ দিয়ে যতটুকু এই পাশ দিয়ে ততটুকু কেটে নিছি। এটাকে এখন আমি ইয়ার মধ্যে বসিয়ে দিব, একটু সমান করে নিই। এই দেখেন এই যে সবুজ অংশটা, এই যে গাছের যে উপরের চামড়াটা সবুজ অংশটা, হ্যাঁ এই গাছের যে সবুজ অংশটা এটার সাথে আমরা অ্যাডজাস্ট করে দিব। এক জায়গায় এক সাইড মিলিয়ে দেবো, কমপক্ষে এক সাইড মিলিয়ে দেবো। দেখেন আমরা এই ক্যাম্বিয়াম লেয়ারটা এক সাইড মিলিয়ে দিচ্ছি, কীভাবে এক সাইড মিলিয়ে দিচ্ছি দেখেন। এই চামড়া এই চামড়ার সাথে আমরা কিন্তু এক সাইড মিলিয়ে দিচ্ছি, কীভাবে মিলিয়ে দিচ্ছি। এভাবে যদি মিলিয়ে দেন তাহলে কিন্তু হয়ে যাবে। আর যদি দুই সাইড মিলে যায় তাহলে তো পারফেক্টই। এরকম একটা ফিতা নেবেন, যে ফিতাটা টানলে লম্বা হয়, হ্যাঁ পলিথিন, এরকম একটা ফিতা নেবেন। ফিতা নিয়ে এটাকে ভালো করে পেঁচিয়ে দিবেন। দেখেন ভালো করে আমি পেঁচিয়ে দিই, একটু টাইট করবেন যাতে করে এখানে টাইট হয় জায়গাটায়, এখানে যাতে করে আপনার রৌদ্র না ঢুকে, পানি না ঢুকে, হ্যাঁ আলো বাতাস না ঢুকে, একটু টাইট করে দিবেন। গোড়াটার মধ্যে দুই থেকে তিন চারটা পেজ বেশি দিয়ে দিবেন। হ্যাঁ দেখেন আমি তিন চারটা পেজ গোড়ার মধ্যে দিয়েছি যাতে করে এটা না ছুটে যায়, না ছুটে যায়। আমি ঘুরে এটার মধ্যে দুইটা ইয়া ইউজ করবো। এখানে আমি পুরোটা দিয়ে দিলাম। এখানে আমি দুইটা ট্যাপ ইউজ করবো এটার মধ্যে, যেহেতু এটা সাউন্ডটা একটু বড় নিয়েছি। হ্যাঁ আরেকটা ফিতা দিয়ে আমি এটাকে সাময়িক একটা গ্রিন হাউস করে দিব। এখানে কিন্তু আপনারা ফিতা দিয়েও করতে পারেন। এটা দিয়ে আমি ফিতা দিয়ে না, আমি এই যে ক্যাপ করতে পারেন। আমি ফিতা দিয়ে এটাকে সাময়িক গ্রিন হাউস করে দিলাম, মানে এটাকে ডেকে দিলাম। পুরো ইয়াটাকে সায়নটাকে আমরা ডেকে দিব, কারণ হচ্ছে এখানে যাতে করে রৌদ্র না লাগে আর বাতাস না লাগে, এটা না শুকিয়ে যে আমি পুরোটাকে ফিতা দিয়ে ডেকে দিলাম। এই যে উপরের যে অংশটা, এই অংশটা খালি রাখলাম, এদিক দিয়ে আপনার ইয়া বের হবে, কুশি বের হবে। উপরের অংশটা কিন্তু আমি খালি রেখে দিছি। দেখেন এভাবে আপনারা যে কোনো আমের কলম বলেন, মালটা কলম বলেন, তারপরে হচ্ছে কমলা কলম, এই জাতীয় কলমগুলো, গ্রাফটিং কলমগুলো সবগুলো করতে পারবেন। দেখেন এই হয়ে গেছে আপনার পারফেক্ট একটা কলম। এই কলমটা হচ্ছে আমরা এখন রুদ্রস্থানে রেখে দিব। রুদ্র বলতে আপনারা ছায়াযুক্ত স্থানে, গরম স্থানে রেখে দিব। আপনার দুই সপ্তাহের মধ্যে এটা থেকে কিন্তু ইয়া বের হয়ে যাবে, কুশি বের হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এই গাছটা লাগাইতে পারবেন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পেজটাকে সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।